হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে দিদিভাইরা এসেছিল, তো ওদেরকে রাতে আর যেতে দিইনি। তো ওরা রাতে তো ছিল, কিন্তু পরদিন সকালে আমার ছেলের স্কুল, তো ওকে তো স্কুলে যেতে হবে, যে কারণে সকালে উঠে ওকে রেডি করে দিয়ে দিলাম। আর সকালে আর কিছু বানাইনি, ঘরে দুটো কেক ছিল সেটাই দিয়ে দিয়েছি, আর একটু ফ্রুট কেটে দিয়েছি। আর দেখো সকালে উঠে দুজনে কি সুন্দর খেলা করছিল। সোনাইয়ের অবশ্য আজকে ছুটি থাকে, শনি রবি দুদিন ছুটি থাকে। আমার ছেলের আবার থাকে না, শুধুমাত্র রবিবার দিনটায় আর কি ছুটি থাকে। তো ও তো চলে গেল, তারপরে সোনাইরাও আধা ঘন্টার মধ্যে চলে গিয়েছিল। আর ওর বাবা তো অনেকটা আগে চলে গেছে। ছেলেকে বললাম যে, ওর বাবাকেই বললাম যে তুমি একটু পরে যাও, ছেলেটাকে স্কুলে ছেড়ে তারপরে যাও, নাহলে দিদিভাই সবাই বাড়িতে ছিল, ওরা সবাই একা একা থাকতো, যে কারণে ওর বাবাকে বললাম তুমি ছেলেকে ছেড়ে তারপরে যাও। তো ওর বাবা ছেলেকে স্কুলে ছেড়ে তারপরে ডিউটি গেল। সকাল থেকে মোটামুটি যা যা কাজ ছিল সবগুলো সেরে নিয়েছি। আর আজকে সকাল থেকে একটাই উদ্দেশ্য ছিল যে এই ঠাকুর মন্দিরের যে ডেকোরেশনের যে বক্সটা আছে এগুলো একটু সুন্দর করে পরিষ্কার করব। যে কারণে ওই 11:30টার মধ্যে রান্নাবান্না, ঘরের যাবতীয় যা কাজ সব কিন্তু কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এই যে বক্সগুলো দেখছো এগুলো তো সব খোলা যায় আলাদা আলাদা করে, তো সেগুলো কিন্তু সব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে জলও ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখানে সুন্দর করে বক্সটা রেডি করছি। তারপরে পুজো দেব, দিয়ে রেডি হয়ে আবার চলে যাব ছেলেকে আনার জন্যে। আর তোমরাও আমার সাথে একটু থাকো, আমি একটু পুজো টুজো দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ঠাকুর মন্দিরে এখানেই কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। তারপরে কিন্তু আমি ভাতটাও বানিয়ে নিচ্ছি, কারণ ছেলেকে তাহলে স্কুল থেকে এনে তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে দিতে পারবো। সেই জন্য কয়েকদিন ধরে ওই ছেলেকে আনার আগেই কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছিলাম। তো আজকে আমি একটু পেঁপে সিদ্ধ দিয়েছি। তো চলো এবার ভাতটা হয়ে যাবে 3টে সিটি দিলেই। আর আজকের রান্না তো একদমই সাধারণ, রাতে অল্প একটুখানি চিকেন বেঁচেছিল, তো সেটাই সকালে উঠে আবার গরম করে নিয়েছিলাম। আর তার সঙ্গে শুধুমাত্র এখানে মুসুর ডাল করেছি। আর দেখেছো কেমন বোকা, আমার একদমই মনে নেই যে আর কি ওই ছোটো বাটিটার মধ্যে লেবুগুলো রেখেছি, এমন উল্টে দিয়েছি সব লেবুগুলো পড়ে গেছে। আর ডাল দেখাতে গিয়ে তোমাদের। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে স্নানও করিয়ে দিয়েছি, তারপরে ওকে ভাত বাড়ানোর আগে এখানে দেখো পেঁপেটা মাখিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে তো একটা জিনিস শেয়ার করতে ভুলেই গেছি, আজকে দেখো আমার এই গাছগুলোতে কী সুন্দর একদম পিওর পিঙ্ক কালারের একটা ফুল ফুটেছে, সেই জন্য অল্প একটুখানি শেয়ার করে দিলাম তোমাদের কাছে।
ছেলের জন্য এখানে ভাতও বেড়ে নিলাম। তারপরে তো এখানে কি বলতো, শুধুমাত্র একটু ডাল নিয়েছি, সেই সঙ্গে 2 পিস চিকেন নিয়েছি, এটা দিয়ে আর কি খাইয়ে দেবো ছেলেকে। তারপরে কিন্তু ছেলের টিউশনও ছিল, তো ছেলের বাবাই আর কি ওকে দিয়েও এসেছে, নিয়েও এসেছে। আর এই দেখো খাবার নিয়ে এসেছে, সেটাই এখানে খাচ্ছে। আর আমি বলেছিলাম আমার খুব খিদে পাচ্ছে, আমার জন্য একটু ব্রেড এনে দেবে। তো ওর বাবা আমার জন্য এখানে একটা ব্রেড এনে দিয়েছে, সেটাই একটু ঘিয়ে ভেজে নিয়েছি, নিয়ে আমি একটু খেয়ে নিচ্ছিলাম পেট মশাইকে একটু শান্ত করার জন্যে। আর আজকে রাত্রে কিন্তু আমাদের নিমন্ত্রণ আছে, কারণ যে দিদিভাইরা এসেছিল সেই দিদিভাইদের বাড়িতে আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া, যে কারণে আমরা ওই সন্ধে সন্ধে নাগাদ বেরিয়ে পড়েছিলাম। একটু আগেই বার হতাম, কিন্তু হঠাৎ করে এমন বৃষ্টি আসলো যে কারণে একটু লেট হয়ে গেল। তো ওর বাবার গাড়িতে পেট্রোল ভরার দরকার ছিল, যে কারণে প্রথমে পেট্রোল ভরে নিল। তারপরে এই যে দেখো একটু একটু কিন্তু সন্ধ্যা নেমেই গেছে। আর এই রাস্তাটা আমার ভীষণই প্রিয়, যে কারণে পুরোটাই ক্লিক নিলাম, যতটা আমার ভালো লাগে ততটুকুই ক্লিক নিয়েছি। তারপরে তো ঘিঞ্জি শুরু হয়ে গেছে, আমার আর একটুকুও ক্লিক নিতে ইচ্ছে হয়নি। কি নিয়ে যাব ভাবছিলাম, তারপরে ভাবলাম আমই নিয়ে যাওয়া যাক। তো এখানে আমের দোকানে চলে এসেছি। আর পছন্দ কিন্তু আমার বরই করছে, আমাকে বলল, কিন্তু আমি রিস্ক নিই না, ওই আর কি পছন্দ করে সব নিয়ে নিল। তার মিনিট পাঁচেকের মধ্যে তো আমরা পৌঁছে গেলাম দিদিভাইদের বাড়িতে। আর এই যে দেখো বাচ্চারা তো এসে এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর কি সোনাইয়ের যত খেলনা সব নিয়ে ধৃতাংশ এখানে খেলছে, দুজনে লাফালাফি করছে। আর দিদিভাই তো একের পর এক খাবার এখানে একদম মুখের সামনে হাজির করে দিয়েছে। এখানে ছিল কিন্তু চিকেন ঘুগনি, সেই সঙ্গে ছিল এখানে পুরি। আর এখানে দেখো দিদিভাই বলছিল এটা মালপোয়া, কিন্তু আমাদের ওদিকে তো তেলপিঠে বলে। খুব টেস্টি হয়েছিল প্রত্যেকটা খাবার। আবার সেই সঙ্গে কিন্তু এখানে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস।
তারপর কিন্তু ওই 10:30 নাগাদ আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। আর ডিনারেও কিন্তু অনেকগুলো অপশান ছিল, ডাল ছিল, আলু ভাজা, মাছের ঝোল আর ছিল চিকেন। তো রাতে কিন্তু আমাদের অনেক ভালো খাওয়া দাওয়া হয়েছে, অনেক গল্প গুজব হয়েছে সবাই মিলে একসাথে। যাই হোক, আজকে সারাদিনটা কিভাবে কাটলো সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।